উচ্ছে যদি এইভাবে রান্না করো, যে উচ্ছে খায় না সেও কিন্তু এক কেজি উচ্ছে খেয়ে ফেলবে। হ্যাঁ বন্ধুরা, এই উচ্ছের স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। তাহলে চলো দেখে নিই কীভাবে উচ্ছের এই রেসিপিটি আমরা তৈরি করব। সবার প্রথমে গোটা গোটা উচ্ছেগুলো আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। জলে ভালো করে ধুয়ে নেবার পর জল ঝরিয়ে একটি পাত্রের মধ্যে রেখে নেবে। এরপর এই উচ্ছে অথবা করলা দুটোকেই তৈরি করতে পারো এই একই পদ্ধতিতে। এবার এই উচ্ছেগুলো এইভাবে খুব ঝিরিঝিরি করে ছোট ছোট করে কেটে নিতে হবে তোমাদের। তোমরা চাইলে বটিতে কাটতে পারো আর চাইলে ছুরি দিয়েও কাটতে পারো। তো এরকম একদম খুব পাতলা পাতলা ঝিরিঝিরি করে উচ্ছেগুলো কেটে নেবে। এবার একটি বাটির মধ্যে উচ্ছেগুলো রেখে তার মধ্যে এক চামচ নুন দেবে। এক চামচ নুন দিয়ে বেশ ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এটা নুন দিয়ে মাখিয়ে রেখে পাঁচ মিনিট আমরা রেখে দেবো এইভাবে। এইভাবে পাঁচ মিনিট এটা রেখে দেবে। ততক্ষণ চলো বন্ধুরা একটা জিনিস তোমাদের দেখাই। দেখো গ্যাস নোংরা হয়ে গেলে এই পরিষ্কার করা ভীষণ সমস্যা হয়। এই যে আগারো রিগাল স্পিনার স্ক্রাবারটা ভীষণ ভালো হচ্ছে। এটা একটুখানি সাবান জল দিয়ে জাস্ট এটা অন করে দিয়ে চালিয়ে দিলেই এটা ইজিলি গ্যাসে সেই জমে থাকা নোংরা ময়লা, তেল, এই সমস্ত কিছু খুব ভালো করে পরিষ্কার করে দেয়। গ্যাসে যখন রান্না করি তো খাবার পড়লে কিংবা তেল জমে জমে কি হয়, একদম কালো চিটে দাগ হয়ে যায়, যেগুলো সহজে কিন্তু পরিষ্কার হয় না। তো আগারোর এই আগারো রিগাল স্পিনার এই যে স্ক্রাবারটা, এটার মধ্যে তিনটে আলাদা আলাদা ব্রাশ আছে। তো সুবিধা অনুযায়ী তোমরা এরকমভাবে গ্যাস ওভেন কিন্তু পরিষ্কার করে নিতে পারো। দেখো কত সুন্দরভাবে এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। ব্রাশটা নিজে নিজে ঘুরেই সমস্ত জমে থাকা দাগ ময়লা সব পরিষ্কার করে দেয়। তারপর গ্যাস নব, যে নবে দেখবে খুব এখানে নোংরা জমে থাকে, দেখো শুধু এই ব্রাশটা দিয়ে একটু ঘোরালেই কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এছাড়াও দেখবে টাইলসের মাঝখানে ফাঁকে অনেক সময় দেখবে কালো কালো দাগ হয়ে যায়, সেগুলোও দেখো কত সুন্দরভাবে এটি পরিষ্কার হয়ে যায়। এছাড়াও দেখবে বেসিন, কল কিংবা অনেক সময় যেটা হয় বাথটব, এই সমস্ত জিনিস পরিষ্কার করা খুব মুশকিল হয় বেসিনের চারপাশে এইগুলো। তো এই আগারো রিগাল এই স্পিনার স্ক্রাবারটা দিয়ে খুব সহজে কিন্তু এই নোংরা ময়লাগুলো ইজিলি পরিষ্কার করা যায়। ব্যাস পরিষ্কার হয়ে গেলে জাস্ট এই ব্রাশটা জল দিয়ে ধুয়ে এরকমভাবে খুলে পরিষ্কার করে মুছে রেখে দাও, আবার ইউজ করতে পারবে। এটা বেশ সুবিধাজনক, খুব ভালো একটা জিনিস হচ্ছে। তো এটা দিয়ে বিশেষ করে এই গ্যাস পরিষ্কার করা খুব সুবিধা হয়ে গেছে এখন। এছাড়াও কল, সিঙ্ক, বেসিন এইগুলো পরিষ্কার করাও খুব সুবিধা। চলো দেখো গ্যাস তো পরিষ্কার হয়ে গেছে, পাঁচ মিনিট হয়েও গেছে এদিকে। এবার একটা বড় সাইজের পেঁয়াজ আমরা এখানে নিয়ে নেব। আর এবার এই পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে আমরা কেটে নেব। তো একদম ঝিরিঝিরি করে এই পেঁয়াজগুলো কুচি করে নেবে, এইভাবে একটু স্লাইসে কাটবে এইভাবে ঝিরঝিরি করে। তো এরকম যত পাতলা পাতলা কাটবে তত কিন্তু বেশ ভালো হবে রেসিপিটিও। তো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি দেখো কেটে নিয়েছি। আর এদিকে যে উচ্ছেগুলো নুনে মাখিয়ে রেখেছিলাম, উচ্ছেগুলো থেকে একটু জলও ছেড়েছে। তো এর মধ্যে এবার কি করব, আরও একটু জল দিয়ে দেবো এখানে। তো দেখো আর একটু জল, এতটা জল দেবে যে উচ্ছেগুলো ভালো মতন ভিজে যায়। এবার এই জলের মধ্যে উচ্ছেগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার হাত দিয়ে চিপে জলটা একটি বাটির মধ্যে এই সমস্ত উচ্ছেগুলো তুলে নিতে হবে। তাতে একটু তেতো ভাবটাও কমে যাবে। অনেক সময় বাচ্চারাও দেখবে খেতে চায় না, তেতোর জন্য অনেকে খেতে চায় না, পছন্দ করে না, কিন্তু এইভাবে করে দিলে ওরা কিন্তু অবশ্যই খেয়ে নেবে, তেতো ভাবটাও একটু হলেও কমে যায়। তো এইভাবে দেখো জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আর কোনো এই বীজগুলো থাকলে সেগুলো ফেলে দেবে, কারণ এইগুলো এমনিও শক্ত বীজ খাওয়া এগুলো ভালোও না। এবার একটি বাটির মধ্যে নিয়ে উচ্ছেগুলোও দিয়ে দিয়েছি, আর দেখো এই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর এরপর এর মধ্যে একে একে কিছু মশলা দেবো, যেমন কি একটুখানি হলুদের গুঁড়ো, আর এরপর আমি একটুখানি দিচ্ছি নুন, স্বাদ মতন একটু নুন, আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ঝাল কম হবে, রঙটা ভালো আসবে। আর এরপরে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কালো জিরে, আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো, এক বড় চামচ মতন চাল গুঁড়ো দিয়ে দেবে। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো আমরা এক চামচ মতন বেসন। এইভাবে এই সমস্ত উপকরণগুলি দিয়ে তারপরে অল্প এটাকে ভালো করে মেখে নেবে হাত দিয়ে। এর মধ্যে কোনো জল দেওয়ার প্রয়োজন হবে না, এটাকে শুধু হাত দিয়ে এইভাবে মাখলেই কিন্তু এটি হয়ে যায়। যেহেতু নুন দেয়া আছে, কিছুক্ষণ পরে, কিছুক্ষণ রাখলেই, দু মিনিট রাখলেই দেখবে এটা থেকে জল ছাড়ে, যার ফলে আবার বেসনের সাথে ভালোই মাখা হয়ে যায়। তো দেখো কত সুন্দর এটি মাখা হয়ে গেছে। এটা মাখা হয়ে যাওয়ার পরে আগে থেকেই তেল গরম করে রেখে নেবে। আর তেলের মধ্যে জাস্ট কোনো শেপ দেওয়ার দরকার নেই, এমনি হাতে করে নিয়েই এগুলো ছেড়ে দেবে। ঠিক যেমন পেঁয়াজি ভাজা হয় ওই রকম মতো, ওই রকমই এগুলো হবে আর কি। তো এটা কোনো শেপের দরকার নেই, জাস্ট হাতে করে এইভাবে নেবে আর এইভাবে এর মধ্যে ছেড়ে দেবে। কারণ এর মধ্যে যেহেতু বেসন আর চাল গুঁড়ো আছে, তাই এটা একে অপরের সাথে ভালো মতনই আটকে যাবে, কোনো খুলে যাওয়ার চান্স থাকবে না। তো দেখো এইভাবে এক পিঠটা ভালো করে ভাজা হলে উল্টে দেবে। আর এটা ভাজবে যখন তখন মিডিয়াম ফ্লেমে ভাজবে, খুব হাই ফ্লেমও দেবে না, আবার খুব লো ফ্লেম দেবে না। মাঝামাঝি ফ্লেমে ভাজলে উচ্ছেগুলো ভালো সেদ্ধ হবে, নরম হয়ে যাবে, আর ভাজাটা একটু মুচমুচে মতন হবে। তো এইরকমভাবে মাঝারি ফ্লেমে আস্তে আস্তে দুই পিঠ উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে তোমাদের, আর বেশ সুন্দর করে একটু রং ধরিয়ে নিতে হবে। তো দেখো কত সুন্দর এখানে উচ্ছের পেঁয়াজি ভাজা হয়ে গেছে। আর দেখো এটা হলে গরম ডাল ভাত আর তার সাথে এরকম উচ্ছের পেঁয়াজি ভাজা দারুণ লাগে কিন্তু খেতে। তো যারা উচ্ছে খেতে চায় না কিংবা খেতে ভালোবাসে না তাদেরকে এরকমভাবে করে দিলে ওরা কিন্তু চেয়ে চেয়ে খেয়ে নেবে। তো একবার অবশ্যই উচ্ছের এইরকম ভাজা ট্রাই করে দেখো, দারুণ লাগবে খেতে। আর আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।